নমস্কার, আজ আমি আপনাদের কাছে মীন রাশি বা মীন লগ্নের মানুষদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মীন রাশি বা মীন লগ্নের মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এটি একটি মাসিক রাশিফলের ভিডিও। এই রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপরে ডিপেন্ড করে। এই গোচর অনুযায়ী আমি আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের জুলাই মাস মীন রাশি বা মীন লগ্নের মানুষদের কেমন কাটবে। মীন রাশির মানুষেরা অত্যন্ত স্নেহপরায়ণ, ইমোশনাল হয়ে থাকে। দুঃখ কষ্ট এদের জীবনে প্রচুর থাকে, এমনকি এরা যে কোনো দুঃখ বা কষ্ট যাই পাক না কেন এরা সহজে কারোর কাছে নিজের কষ্টের কথা শেয়ার করে না বা বলতে যায় না। নিজের কষ্ট নিজের মধ্যে রেখে এরা একটা গোপন জায়গায় বা কোনো ফাঁকা জায়গায় গিয়ে নিজের মনের কথা ব্যক্ত করে, এমনকি এরা সেখানে কান্নাকাটি করে নিজের মনকে হালকা করে থাকে। মীন রাশির মানুষেরা সবাইকে ভালোবাসে এবং এরা সবার সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে খুব পছন্দও করে। আজকে সেই মীন রাশির মানুষদের কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করা যান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মীন রাশির অধিপতি দেব বৃহস্পতি গ্রহ। এই বৃহস্পতি গ্রহ হচ্ছে মীন রাশি যেমন অধিপতি, ঠিক তেমনি আপনাদের কর্মাধিপতি অর্থাৎ দশম ভাবের অধিপতিও বটে। তারা অবস্থান করছে বর্তমান সময় রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে। তৃতীয়ভাবে থাকার জন্য এই সময় যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, অর্থাৎ কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে। ভাই বোন যদি থাকে আপনার, তাদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। আপনার লেখার ধরন সুন্দর হবে, লেখার দ্বারা আপনি মানুষকে আকৃষ্ট করতে পারেন। এমনকি আপনার এই সময় কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হওয়ার জন্য যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, যারা ভালো বক্তা কিংবা যারা কথা বেছে খান, তার জন্য সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। এছাড়া যারা দালালি করেন, জমি জায়গায় দালালি করেন কিংবা কোনো কিছু সেল করেন, কথার মাধ্যমে সেল যে করতে হয়, এই সকল ক্ষেত্রে অবশ্যই উন্নতি দিবে এই বৃহস্পতি গ্রহটি তৃতীয়ভাবে থাকার জন্য। কর্মপতি তৃতীয়ভাবে থাকার জন্য আপনাদের এই সময় কর্মকেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থা খুব বৃদ্ধি পাবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন তার জন্য অত্যন্ত যেমন ভালো, ঠিক তেমনি যারা সুপারভাইজারমূলক কোনো কাজকর্ম করেন, অর্থাৎ এই সকল কাজে অবশ্যই উন্নতিকেও নির্দেশ করছে। যারা শিক্ষকতা করেন, টিউশনি পড়ান, অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, পুরোহিতের কাজকর্ম করেন, অত্যন্ত তাদের জন্য ভালো সময় এটা।
কিন্তু রাশিতে কিন্তু রাহুর মতো একটি গ্রহের অবস্থান রয়েছে। এই রাশিতে রাহু থাকার জন্য এই সময় মানসিক চাপ বৃদ্ধি পাবে, কোনো কিছু প্রাপ্তির অতিরিক্ত আকাঙ্ক্ষা এই সময় বেড়ে যাবে। যদি আপনার মীন রাশি বা লগ্ন হয়ে থাকে, অবশ্যই আমার কথাটা মিলছে, দেখবেন এই সময় আপনার মধ্যে কোনো কিছু একটা প্রাপ্তি, সে চাকরি হোক কিংবা ব্যবসা হোক কিংবা যে জিনিসটা আপনি চান সেই জিনিসের চাহিদাটা কোথাও যেন বেড়ে যাচ্ছে। যখন তখন দেখবেন প্রচুর চাহিদা, না পেলে যেন আপনি সব কিছু শেষ করে দেবেন। আপনার জীবনে এখান থেকে হতাশাও তৈরি হয়ে যাচ্ছে। তাই নিজের চাহিদাকে একটু নিয়ন্ত্রণ করবেন। আবার এমনও কিছু চাহিদা করতে যাবেন না যেটা আপনার আয়ত্তের বাইরে, ঠিক আছে? দেখা গেলো আপনি বলা বলা হয় না যে আমি চাঁদে হাত দেবো বললে হয়তো না, আপনার ক্ষমতা অনুযায়ী আপনি সেই চাহিদাটা করবেন। যে চাহিদা এমন কিছু করতে যাবেন না যেটা আপনার পক্ষে সেটা সম্ভব নয় বা আয়ত্তের বাইরে। চাহিদাটা এমনই হওয়া উচিত। এই সময় চাহিদাটা রাহু বাড়িয়ে দেবে। এবং শুধু তাই নয়, মাঝে মধ্যে এই চাহিদাকে কেন্দ্র করে নানা রকমের মানসিক অশান্তি, হতাশা তৈরি করে দিতে পারে। তো রাশিতে রাহু আপনাকে অনেক সময় পাবলিক ডিলিংস করতে সাহায্য করবে, বহু মানুষের সঙ্গে কমিউনিকেশন স্কিল করতে সাহায্য করবে রাশিতে রাহু থাকার জন্য। আপনাদের রাশির অধিপতি তেমন তৃতীয়ভাবে রয়েছে, এটা একদিকে যেমন শুভ, ঠিক তেমনই রাশিতে রাহু থাকার জন্য এই এই প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হবে। তাই অবশ্যই নিজের চাহিদাকে কন্ট্রোল করবেন। দ্বিতীয় ভাবের অধিপতি এবং আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যাধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, সে দ্বিতীয়ভাবে অবস্থান করছে। এর ফলে আপনার মুখের বাক্য মাঝে মাঝে কটু হবে, আপনার কথায় মানুষ, পাশের মানুষ আঘাতপ্রাপ্ত হবে বা কথার দ্বারা শত্রু ক্রিয়েট এই সময় হতে পারে। ভাগ্যের অবশ্য উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, প্রাপ্তি যোগ রয়েছে। তবে যে সকল কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে সেই কাজগুলো উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে। বারোই জুলাইয়ের পর থেকে এই মঙ্গলদেব দ্বিতীয় ভাব ত্যাগ করে তৃতীয় ভাবে অবস্থান করবে আমরা রাশি বা লগ্নের। তৃতীয়ভাবে যখন মঙ্গল গ্রহ অবস্থান করবে বারোই জুলাইয়ের পর থেকে, তারপরে আপনার কমিউনিকেশন স্কিল অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা আরও বৃদ্ধি পাবে। আপনার মধ্যে একটা উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, যে কাজ করুন না কেন সেই কাজকে আপনি পারফেক্টলি করতে পারবেন। তবে সেই সময় থেকে কিন্তু ভাই বোনেদের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্যও হতে পারে, এটা একটু সাবধানে থাকবেন বারো তারিখের পর থেকে। তাই বারো তারিখ আগের সময়টা ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। তাই বারো তারিখের পর থেকে দেখবেন ভাই বোনদের সঙ্গে মাঝে মাঝে কোনো না কোনো কথায় কেন্দ্র করে বা জমি জায়গা সংক্রান্ত একটা প্রবলেম সৃষ্টি হতে পারে বারোই জুলাইয়ের পর থেকে। তাই বারোই জুলাইয়ের পর থেকে আপনাদের এই সময় উদ্যোগ উদ্যম বাড়বে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম বাড়বে, আপনার চেষ্টা বাড়বে, এই সময় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাকেও দেখতে পাচ্ছি। যে সকল কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে, হয়ে হচ্ছে না, সে সকল কাজগুলো উদ্ধার হওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি বারোই জুলাইয়ের পর থেকে। আপনাদের তৃতীয় ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্রদেব। এই শুক্রদেব আপনাদের আবার অষ্টম ভাবের অধিপতিও বটে। তার অবস্থান ঘটছে প্রথম দেখতে পাচ্ছি আপনাদের রাশি বা লগ্নে চতুর্থ ভাবে। চতুর্থ ভাবে শুক্রদেব থাকা অত্যন্ত শুভ। চতুর্থভাবে শুক্রদেব থাকার জন্য গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে।
মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, মায়ের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন। সাতই জুলাইয়ের পর থেকে এই শুক্রদেব আপনাদের চতুর্থ ভাব ত্যাগ করে পঞ্চম ভাবে অবস্থান করবে। পঞ্চম ভাবে কিন্তু অবস্থান করে হচ্ছে বুধের মধ্যে একটি গ্রহ, যে বুধ কিনা আপনার সপ্তম পতি এবং একদিকে আবার পঞ্চম চতুর্থ ভাবের অধিপতি, সে যখন অবস্থান করছে পঞ্চম ভাবে, এটি অত্যন্ত শুভ, কারণ পঞ্চম ভাবে বুধের মতো একটি গ্রহের অবস্থান অত্যন্ত শুভ বলে মনে করা হয় তাকে। এই বুধ আপনার সপ্তম পতি এবং হচ্ছে চতুর্থ পতি, আবার তৃতীয় পতি এবং অষ্টম ভাবের অধিপতি শুক্রদেব, সে আবার আগামী সাতই জুলাইয়ের পর থেকে পঞ্চম ভাবে অবস্থান করবে। পঞ্চম ভাবে এই দুটি গ্রহের শুভ সমন্বয়ের জন্য আপনাদের বুদ্ধিমত্তার বিকাশ করবে, আপনার ট্যালেন্ট বৃদ্ধি পাবে। যারা কথা বেছে খান, যারা রাজনীতিবিদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা শিল্পকলা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ছবি আঁকার কাজকর্ম করেন, গিটার বাজান কিংবা যারা তবলা বাজান, এই সময়টা খুব ভালো। এছাড়া যারা নাচ গান শেখেন বা শেখান, কম্পিউটার রিলেটেড কোনো কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা রয়েছেন, যারা ফিল্ম মিডিয়ার কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনার যদি কোনো কসমেটিকের দোকান থাকে, সেন্ট পারফিউমের দোকান থাকে, কাপড় দোকান যদি থাকে, এই সকল পেশায় অবশ্যই উন্নতি দিতে পারে আগামী সাত জুলাইয়ের পর থেকে শুক্র এবং বুধদেব, এটা মাথায় রাখবেন। তবে একদিকে আবার সপ্তম পতি যখন পঞ্চমে অবস্থান করছে, চলতি প্রেমের মধ্যে সুসম্পর্ককে বৃদ্ধি করবে। যে সকল প্রেমগুলো রানিং রয়েছে, যারা প্রেম করছেন, চলতি প্রেমের মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে। আবার নতুন প্রেমের যোগাযোগও রয়েছে। যে সকল ছেলেমেয়েরা প্রেমের জন্য চেষ্টা করছেন, তার জন্য বলবো সাতই জুলাইয়ের পর থেকে চলতি প্রেমের জন্য সময়টা যেমন ভালো, আবার নতুন প্রেমের জন্য সময়টা খুব ভালো। আবার দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলতে গেলে প্রেম থেকে বিবাহ হওয়ার জন্য সময়টা অত্যন্ত শুভ। যে সকল ছেলে বা পাত্রপাত্রীদের জন্মছকে যদি বিবাহ ঘরের দশা অর্থাৎ সপ্তমপতির দশা অর্থাৎ বুধদেবের দশা বা অন্তর্দশা চলে এবং জন্মছকে যদি এই সময় বিবাহকে পারমিট করে থাকে, তাহলে এই সময় বিবাহ হওয়ার সম্ভাবনা খুব জোরালো দেখতে পাচ্ছি। অর্থাৎ পালিয়ে গিয়ে বিবাহ বা প্রেম থেকে বিবাহ সম্ভাবনা খুব বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। এবার দাম্পত্য জীবনের কথা আসি, অর্থাৎ বিবাহিত জীবনের কথা আসি, দাম্পত্য জীবনে রয়েছেন তাদের এই সময় দেখেন মানুষ মাঝে মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হচ্ছে। শুধু তাই নয়, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং সমস্যা। আবার অনেক ছেলে মেয়ে রয়েছেন যারা বিবাহিত জীবনে রয়েছেন জাতক জাতিকা, তাদের মধ্যে এই সময় দেখা যাচ্ছে যে এক্সট্রা ম্যাটেরিয়াল অ্যাফেয়ার্স অর্থাৎ অবৈধ প্রণয়, অর্থাৎ বিবাহ বহির্ভূত বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনাকেও দেখতে পাচ্ছি। তবে এইটা অত্যন্ত অশুভ জিনিস। বিবাহ বহির্ভূত সম্পর্ককে আমি কখনোই প্রশ্রয় দিই না, এটা আপনারাও দেবেন না। বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ার একটা ভয় দেখতে পাচ্ছি, নিজেকে কন্ট্রোল করবেন, ঠিক আছে। সবার আগে দরকার কোনো পাথর রত্ন যে রয়েছে এর থেকে বেশি গুরুত্বপূর্ণ যে হচ্ছে নিজেকে কন্ট্রোল করা, ঠিক আছে। অনেক সময় নিজেকে কন্ট্রোল করা যায় না, ঠিক আছে। আমিও তো মানুষ, আপনারাও মানুষ, আমি ভগবান নই। নিজেকে অনেক সময় কন্ট্রোল করা যায় না, তবে নিজেকে যতটা সম্ভব কন্ট্রোল করবেন। কন্ট্রোল করলে কিন্তু এই সমস্যাগুলো আসবে না। দেখুন, সব কিছু রত্ন বা পাথর দিয়ে সমাধান হয় না, নিজেকে অনেকটা পরিবর্তন হতে হয়। আমি কাজ করব না, একটা পাথর পরে নেব, তাহলে আমার তো ইনকাম হবে কি করে? আমি কাজের চেষ্টা করব না, একটা পাথর পরে নেব, চাকরি হবে কি করে? এটা বুঝতে হবে নিজেদেরকে, ঠিক আছে? আপনাদের নবম দশম বাপ করবেন, একাদশপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। একাদশপতি এবং দ্বাদশপতি গ্রহ হচ্ছে শনিদেব আপনাদের জন্য। এই শনিদেব বর্তমান সময়ে দ্বাদশভাবে অবস্থান করছে। দ্বাদশভাবে শনিদেবের অবস্থানকে বলা হয় এক প্রকার শনির সাড়ে। যদি আপনার রাশি যদি হচ্ছে মীন রাশি হয়ে থাকে, তাহলে বর্তমান সময় আপনার শনির সাড়ে চলছে। এই শনি চলার জন্য মাঝে মধ্যে দেখবেন মানসিক হতাশা, কষ্ট, দুঃখ, আবার প্রিয়জনেরা আপনাকে ভুল বুঝছে, অনেক সময় হওয়া কাজ হচ্ছে না, কোনো কিছু কাজে বাধা আসছে। আবার অনেকে দেখা যাচ্ছে যে কাজগুলো করে এসেছেন পূর্বে, সেই কাজগুলো সুন্দরভাবে সুস্থভাবে হয়ে যাচ্ছে। অনেকে আবার চাকরিও পেয়েছেন যদি আপনার মীন রাশি বা লগ্ন হয়ে থাকে। এর কারণ কি জানেন তো? শনি সাহায্যে চললে শনিদেব মানুষকে তার কর্ম অনুযায়ী ফল দিয়ে থাকে। আপনি আগে অর্থাৎ পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, ঠিক আছে, আগে যে সকল কাজগুলো করেছেন সেই কাজে চুলচেরা হিসাব নিকাশ করে থাকে শনিদেব তার সাহায্যে চলাকালীন সময়ে। এই সময়ে শনিদেব তার কর্ম অনুযায়ী, সেই জাতক জাতিকার কর্ম অনুযায়ী তাকে ফলাফল দিয়ে থাকে। আপনি যদি নেগেটিভ কাজকর্ম করে থাকেন, নেগেটিভ ফলাফল তো পাবেনই, আর যদি ভালো কাজ কিছু করে থাকেন অবশ্যই তার জন্য ভালো বা সুন্দর ফলাফল আপনারা পাবেন। এর কারণ হচ্ছে একটাই, শনিদেব কর্মফলদাতা, তিনি কর্ম অনুযায়ী মানুষকে ফলাফল দিয়ে থাকেন। তিনি হচ্ছেন বাস্তব জীবনের একজন কঠোর শিক্ষক। বৃহস্পতি হচ্ছে আমাদের গুরুদেব, তিনি আমাদের শিক্ষক হয়ে থাকেন, কিন্তু বাস্তব জীবনের একটা কঠোর শিক্ষক, যিনি ছড়ি নিয়ে অর্থাৎ বেত নিয়ে মানুষকে যে শিক্ষা দেন, তিনি হচ্ছেন শনিদেব। কারণ তার হাতে দণ্ড থাকে, অপরাধীকে তিনি শাস্তি দেন, যে ভালো কাজ করে থাকেন তাকে তিনি ভালো জিনিস দিয়ে থাকেন। তাই এই সময় চলাকালীন সময় আপনারা কোনো রকমভাবে কোনো নেগেটিভ কাজকর্ম করবেন না, মিথ্যে কথা বলবেন না, কাউকে আঘাত করবেন না, পশু পাখিদের আঘাত করবেন না, দুস্থ মানুষদের জন্য সেবা যত্ন করবেন, পিতা মাতা গুরুজনদের সেবা যত্ন করবেন। শনি সাহায্যে আপনাকে অতি অবশ্যই ভালো ফলাফল দেবে শনিদেব। তাই এই দিক থেকে আপনারা মাথায় রাখবেন কথাগুলো। এবারে ব্যবসার কথায় আসি। চলতি ব্যবসার মধ্যে অবশ্য উন্নতি রয়েছে, ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। আপনি যেই ব্যবসা করুন না কেন সেই ব্যবসার শ্রীবৃদ্ধি হবে এবং আপনার নাম ফেম বা মান যশমান যশ খ্যাতি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা চাকরিমুখী যারা পরীক্ষা দিচ্ছেন, চাকরিতে সাফল্য লাভ, চাকরিতে উন্নতি, মান সম্মান লাভ, রাজনীতি পেশার সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখানেও উন্নতিকেও দেখতে পাচ্ছি। আপনাদের রাশি বা লগ্নের ষষ্ঠপতি হচ্ছে রবিদেব, তার অবস্থান করছে প্রথম ষোলো দিন অর্থাৎ ষোলো জুলাই অবধি অবস্থান করতে পারছি রাশি বা লগ্নের চতুর্থভাবে। এই চতুর্থভাবে অবস্থান করে রবিদেব আপনাদের দশমভাবে দৃষ্টি প্রদান করছে। কর্মে উন্নতি, কর্মের সাফল্য, কর্মক্ষেত্রে মান সম্মান লাভের সম্ভাবনা দেখতে পাচ্ছি। আবার ষোলো জুলাইয়ের পর থেকে রবিদেবের পঞ্চমভাবে অবস্থান করবে। তারপর থেকে কিন্তু প্রেমের ক্ষেত্রে কিন্তু চলতি প্রেমের মধ্যে ইগো ইগোকে কেন্দ্র করে একটা সমস্যা যেমন দেখা দেবে, ঠিক তেমনই যে সকল কর্মজীবনে যারা রয়েছেন কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে সে কাজগুলো উদ্ধার হবে, সামাজিক স্ট্যাটাস ওই সময় বৃদ্ধি হবে। আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনার ঠিক গোষ্ঠী কিংবা জন্মছক দেখতে পাচ্ছি না, যেটা আপনার বাড়িতে রয়েছে, অর্থাৎ ডেট অফ বার্থ, টাইম, জন্মস্থান এগুলো দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে আমি কথাগুলো বলছি। তাই জন্মছক বা ঠিক গোষ্ঠী সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্রকোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময়ে আপনি কোন গ্রহের দশা অদশা বলতে আপনি পাস করছেন, এগুলো পুঙ্খানুপুঙ্খ দেখে একটা বিচার বিশ্লেষণ করে বলা যায় যে বর্তমান সময় আপনি কী কী সমস্যায় ভোগ করছেন, আগামী দিনে কী কী করলে আপনি এই সমস্যার সমাধানের পথ খুঁজে পাবেন, বর্তমান সময়ে আপনার কী কী ভালো ভালো জিনিস আসতে চলেছে, আগামী দিনে কী কী করলে আরও ভালো কিছু পাবেন, তার সমাধানের সূত্র দেওয়া যেতে পারে একমাত্র জন্মছক বা ঠিকগোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক কিংবা ঠিকগোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জানেন যে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।